ডাইনের থেকে কিনবেন, বামের থেকে ফ্রি পাবেন। এইখান থেকে আঙ্গুর পাতা আরেকটা পঁচাত্তর পিস ফ্রি পাবেন। আওয়াজ দেখছেন? এটা কালার গ্যারান্টি থাকবে একশো বছর। এই দেখেন, এই যে প্লেট দেখতেছেন, নেহারি খাবেন, তেহারি খাবেন, খিচুড়ি খাবেন, যাই খাবেন, আওয়াজ দেখছেন?
অস্থির আওয়াজ।
ডিনার মানে হলে আওয়াজটা। টোটাল আটটা কারি বাটি থাকবে, আট পিস। নতুন জামাই আইলো সামনে, রোস্টটা ওইটা হাত দিয়ে ধরেন ভাল লাগবে না, রোস্ট উঠানোর জন্য একটা চিমটা থাকবে। এইটা ফ্রি নিতে পারবেন, এইটা ফ্রি নিতে পারবেন।
হ্যাঁ,
এইটা তো ভাই ভাইরাল আঙ্গুর পাতা, তিন দিনের একটা অফার চলবে মাত্র ভাই।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন
এই তো ভাই ভালো আছি। তো আজকে শুনলাম নাকি একটা কিনলে একটা ফ্রি।
ভাই? আজকে আপনি যা শুনে আইছেন এটাই বাস্তব, যা শুনছেন এটাই বাস্তব।
জি ভাই, যা শুনছি এটাই বাস্তব।
আজকে ডাইনের থেকে কিনবেন, বামের থেকে ফ্রি পাবেন, মানে অর্থাৎ হ্যাঁ বামের থেকে ফ্রি থাকবে আপনার।
আচ্ছা, ডাইনে থেকে কিনলে বামে থেকে ফ্রি। আচ্ছা
আজকে আমাদের শোরুম নতুন লাইভ উপলক্ষে আপনার থাকবে একটা পঁচাত্তর পিসের ডিনার সেট কিনবেন, ভালোবাসার কদম, একবার ভালোবাসার কদম ফুল, একটা পঁচাত্তর পিস কিনবেন, এইখান থেকে আঙ্গুর পাতা আরেকটা পঁচাত্তর পিস ফ্রি পাবেন।
জি, আচ্ছা আচ্ছা, ভালোবাসার কদম। পঁচাত্তর পিস কিনলে পঁচাত্তর পিস ফ্রি, মানে একটা কিনলে একটা ফ্রি,
এটাই বাস্তব। একটা কিনবেন একটা free, buy one get one. আপনার
শুধুমাত্র আজকের ভিডিওর জন্য।
আজকের ভিডিওর জন্য থাকবে, আপনার একটা কিনবেন একটা ফ্রি থাকবে।
তো দর্শক তো দর্শক টোয়েন্টি টোয়েন্টি ব্লগের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।
হ্যাঁ,
আজকে থাকবে একদম ধামাকা অফার, একটা কিনলে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে একটা কিনলে একটা ফ্রি।
ধামাকা অফার সারা বাংলাদেশে আপনার। হ্যাঁ, সারা বাংলাদেশের লোক নিতে পারবে। হ্যাঁ, একটা কিনবেন একটা ফ্রি পাইবেন।
তো দর্শক এক এক করে দেখবো কালেকশন গুলো।
হ্যাঁ, আপনি কালেকশন দেখেন, এই যে এটা ফোর সিলিং সিরামিক,
আচ্ছা, অস্থির আওয়াজ। এটা হচ্ছে ফোর সেলিং সিরামিক।
এটা একবার four ceiling ceramics hundred percent আপনার ceramics oven, micro oven, electric oven, gas oven এবং কি গ্যাসের চুলায় ইউজ করতে পারবেন।
আচ্ছা
ডাইরেক্ট চুলায় দিবেন, ডাইরেক্ট চুলায় দিবেন।
আচ্ছা, ডাইরেক্ট চুলাই দিব, নষ্ট হবে না তো ভাই?
এটা না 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 দৌড় ভাই, নষ্ট হবে কেন? এটা চুলায় ইউজ করতে পারবেন। তবে যেইটা মজার বিষয়, এটার যে কালারটা দেখতেছেন, এটা কালার গ্যারান্টি থাকবে একশো বছর। এই দেখেন, উঠে গেছে না?
একশো বছর কিচ্ছু হয় নাই, কোনো দাগও পড়ে নাই, কোনো দাগও পড়বে না।
উঠে গেছে, উঠছে, আবার ঘষতেছে। এই দেখেন, না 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 ভাই, আমরা যা লাইভ করি এটাই বাস্তব হবে। আপনার একটা পঁচাত্তর পিস কিনবেন আর একটা পঁচাত্তর পিস ফ্রি পাবেন।
আচ্ছা, একটা পঁচাত্তর পিস কিনবো আর একটা ফ্রি।
টোটাল দেড়শো পিসের ডিনার। আজকে না কিনলে মিস, একেবারে না কিনলে মিস।
আচ্ছা, না কিনলেই মিস। দেড়শো পিস পাচ্ছি পঁচাত্তর পিসের দামে।
হ্যাঁ, পঁচাত্তর পিসের দামে আর একটা পঁচাত্তর ফ্রি পাইতেছেন।
আচ্ছা,
কিন্তু সবচেয়ে বড় কথা, একটা পঁচাত্তর পিস ছয় জনের সেট, আর একটা পঁচাত্তর পিস যে ফ্রি পাইবেন, এইটাও ছয় জনের সেট, এটাও ছয় জনের সেট।
ছয় জনের সেট। আচ্ছা, এটাও ছয় জনের সেট।
টোটাল বারো জনের কমপ্লিট ডিনার সেট।
আচ্ছা
টোটাল বারো জনের সেটটা আপনার। এখন আসেন আপনার আমি দেখাই কি কি থাকবে। এই যে প্লেট দেখতেছেন, আওয়াজ দেখছেন?
অস্থির আওয়াজ, অস্থির আওয়াজ, অস্থির আওয়াজ,
হ্যাঁ, মানুষ খালি কয় ডিনার ভাঙ্গা যায়, ভাঙবে কেন ভাই? এটা চিটাগং ক্রোকারিজ। আমাদের হাজার হাজার লাইভ আছে, ভিডিও আছে, হাজার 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 আছে।
হাজার হাজার ভিডিও আছে।
আপনারা অবশ্যই আমার ভালো করে চিনেন, আমি চিটাং ক্রোকারিজের মালিক আনোয়ার ভাই।
জি ভাই। আচ্ছা,
তো আমার এই মার্কেটে সাত থেকে আটটা শপ আছে, সাত থেকে আটটা শপ আছে।
সাত থেকে আটটা সব আছে,
আমাদের কোম্পানির থেকে কিছু ডিসকাউন্ট অফার আসে, একটা কিনবেন একটা ফ্রি পাবেন।
একটা কিনলে একটা ফ্রি।
এইখানে ধোকাবাজির কিছু নাই, যা লাইভে ভিডিওতে যা বলুন তাই পাবেন।
আচ্ছা
এই যে আমি আপনাকে দেখাইতেছি, এই যে প্লেটটা, এরকম ছয়টা প্লেট পাবেন।
আচ্ছা, এরকমের ছয়টা প্লেট থাকবে,
বিরিয়ানি খাইবেন, নেহারি খাইবেন, তেহারি খাইবেন, খিচুড়ি খাইবেন, যাই খাইবেন, এটা থাকবে ছয়টা।
ছয়টা প্লেট থাকবে,
নাস্তা দেওয়ার জন্য হাফ প্লেট, এইটাও থাকবে ছয়টা, এটাও ছয়টা, এটাও ছয়টা, কয়টা পেয়েছেন?
এরও থাকবে ছয়টা প্লেট,
বারোটা।
বারোটা।
এবার আসেন ভাই, বাড়িতে মেহমান আসলে কিছু দেন না দেন, চা দিতে হবে, চা চা।
আচ্ছা, চা চা তো অবশ্যই দিতে হবে,
এই যে এই যে চা, আপনারা যে চাটা খাবেন, ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে।
ছয়টা কাপ থাকবে।
এই যে ছয়টা কাপ ছয়টা পিস।
আচ্ছা
আবার ঢালার জন্য দিছে আলাদিনের চেরাগ টিপট, চাটা যে ঢালবেন, হ্যাঁ এই দেখছেন,
আচ্ছা, আলাদিনের চেরাগ, আলাদিনের চেরাগের মতোই
এই যে চাটা যে ঢালবেন আপনি, এটা একটা টিপট থাকবে, একটা ঢাকনা থাকবে, মানে দুই পিস, এটা থাকবে দুই পিস।
দুই পিস।
আরো আছে ভাই, যারা দুধ বেশি খায় তাদের জন্য থাকবে একটা মিল পট, এটা মিল পট, হ্যাঁ এটা থাকবে একটা।
আচ্ছা, দুধ বেশি খায়, এটা হচ্ছে মিল্ক পট। আচ্ছা,
লবণ যারা বেশি খায়, চিনি যারা বেশি খায় তাদের জন্য থাকবে আপনার এইটা ঢাকনা সহ দুই পিস।
ঢাকনা সহ দুই পিস, দুই পিস থাকবে।
এই যে ঢাকনা সহ দুই পিস দিয়ে দিলাম।
ওকে,
এবার আসেন, আরো আছে।
আরো আছে।
সবচেয়ে বড় কথা হলো আপনি যখন ফিন্নি খাবেন, পায়েস খাবেন, দধি খাবেন, মিষ্টি খাবেন, এর জন্য এরকম আইসক্রিম কাপ দিছে।
আচ্ছা,
এই যে
আইসক্রিমের কাপ,
আওয়াজ দেখছেন?
অস্থির আওয়াজ, অস্থির আওয়াজ।
হ্যাঁ, এটা মিখাও ক্রিস্টাল, মিখাও ক্রিস্টাল, সবচেয়ে উন্নত মানের ক্রিস্টাল।
আচ্ছা, এটা মিখাও ক্রিস্টাল। আচ্ছা
যখন খাবেন, খাওয়ার জন্য চামচও দিছে, এরকম ছয়টা বাটি থাকবে, এরকম এরকম ছয়টা টি চামচ থাকবে।
আচ্ছা, ছয়টা বাজি বাটি থাকবে, ছয়টা চামিচ থাকবে। আচ্ছা,
আবার আপনার লুডুস খাওয়ার জন্য ছয়টা কাঁটা চামচও থাকবে, ছয়টা কাঁটা চামচও গিয়ে থাকবে।
কাঁটা চামিচও থাকবে। আচ্ছা,
মানে ডিনার মানে সংসার, ডিনার মানে সেট আপ, ডিনার মানে সংসার, ডিনার মানে পরিবার, ডিনার মানে সুকেস।
ডিনার মানে সংসার। আচ্ছা, তো একটা সেট হইলে আর কিচ্ছু দরকার নাই,
ভাই আপনি কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করছেন, কিন্তু ভালো সুকেস করছেন, ভালো ডিনার নেই, তাহলে এটার কি দাম আছে?
কোনো দাম নেই,
তো আমরা এই কারণে টোটাল সেট আপটা দিতেছি পঁচাত্তর পিসে, একটা কিনবেন একটা ফ্রি পাইবেন।
মাত্র পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, এবার আসেন, আরো আছে, আপনারা দেখাই যে অনেকজন গিয়ে বলে ভাই কারি বাটি, আমি আপনার একটু বাটিগুলা গিয়ে দেখাই, এরকম বড় সাইজের, এই দেখেন আওয়াজটা, আওয়াজ দেখছেন ভাই?
আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি পাবে। কারি বাটি, অস্থির আওয়াজ।
ডিনার মানে হলে আওয়াজটা,
ডিনার মানেই আওয়াজ, যার আওয়াজ যত এরকম বল থাকবে তো, এটা দুই পিস বল থাকবে।
এরকম দুইটা কারি বল থাকবে, দুই পিস দুই পিস দুইটা কারি বল থাকবে। আবার ছোট সিরিয়াল কারি বাটি, এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, মানে টোটাল আটটা কারি বাটি থাকবে, আট পিস, আটটা কারি বাটি থাকবে এই ডিনার সেটে।
আচ্ছা, আট পিস কারিবাটি থাকবে ডিনার সেটের মধ্যে।
তারপর আসেন রাইস যখন দিবেন, রাইস তো আর মেলামাইনের ডিশে দিবেন না, এটাতেই দিবেন।
আচ্ছা, না, আচ্ছা,
রাইসের জন্য একটা ডিশ থাকবে ওভাল শেপের, গোল শেপের।
গোল শেপের ডিশ থাকবে।
এটাতে আপনি রাইস দিবেন, রোস্ট দিবেন, কারি দিবেন, সব দিতে পারবেন। এটা বাড়ার জন্য আবার চামচ দিয়ে দিছে, এই দেখেন, এই যে দেখেন, এটা বাড়ার জন্য আপনার, আপনি যে বাড়বেন কি দিয়া, এরকম চারটা কারি চামচ থাকবে, এই যে এক, দুই, তিন, চার।
আচ্ছা, চারটা কারি চামচ থাকবো।
মানে আমরা যেটা দেখাইতেছি পঁচাত্তর পিস, যেটা ফ্রি পাইবেন সেম আইটেম থাকবে, উনিশ আর বিশ থাকবে না, ওইটাই সেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা দেখাইতেছেন ওইটাই সেম ফ্রি থাকবে আর একটা।
হ্যাঁ, এই যে চারটা, সালাদ কাটার জন্য একটা চাকু থাকবে, রোস্ট উঠানোর জন্য নতুন জামাই আইলো সামনে, রোস্টটা হইতে হাত দিয়ে ধরেন ভাল লাগবে না, রোস্ট উঠানোর জন্য একটা চিমটা থাকবে, এই যে হ্যাঁ, এই দিলাম।
আচ্ছা আচ্ছা, একটা চিমটি থাকবে। আচ্ছা
আরো আছে ভাই। তারপর আসেন ডিনারটা যখন একটা সুকেসে এইভাবে ডিসপ্লে করবেন, ডিসপ্লে করার জন্য এরকম বারোটা প্লেট স্ট্যান্ড থাকবে, এই যে এইভাবে ডিসপ্লে, এই যে এই দেখেন, এই দেখছেন, ঠিক এইভাবে ডিসপ্লে করবেন।
আচ্ছা, এভাবে ডিসপ্লে করা যাবে।
এইভাবে ডিসপ্লে করার জন্য বারোটা প্লেট স্ট্যান্ড থাকবে। টোটাল পঁচাত্তর পিস, টোটাল পঁচাত্তর পিস কিনছেন।
আচ্ছা, টোটালে পঁচাত্তর পিস থাকবে। আচ্ছা,
এবার এই পাশের আপনি পঁচাত্তর পিস এইটা ফ্রি নিতে পারবেন, এইটা ফ্রি নিতে পারবেন, এইটা ফ্রি নিতে পারবেন, এইটা ফ্রি নিতে পারবেন, এইটা ফ্রি নিতে পারবেন। এবার আসেন নামগুলা। এটা হলো রাজার রাজা মহারাজা ডিনার সেট।
রাজার রাজা মহারাজা dinner set,
হ্যাঁ, এইটা হলো আপনার ভালোবাসার টিউলিপ ফুল, এটা পঁচাত্তর পিস, এটা পঁচাত্তর পিস।
ভালোবাসার টিউলিপ ফুল, এটাও পঁচাত্তর পিস।
এইটা এই যে সুরমা কালার, এইটাও থাকবে পঁচাত্তর পিস।
ওকে, এটা হচ্ছে সুরমা কালার, এটাও পঁচাত্তর পিস থাকবে।
এইটা তো ভাই ভাইরাল আঙ্গুর পাতা, একবার ভাইরাল কালার, এইটাও পঁচাত্তর পিস।
এটা হচ্ছে ভাইরাল আঙ্গুর পাতা। আচ্ছা,
আপনি একটা কিনলেন, একটা ফ্রি নিলেন, মানে buy one get one offer থাকবে।
এটাও থাকবে পঁচাত্তর পিস। আচ্ছা, তো আমার যে buy one get one offer.
হ্যাঁ, একটা কিনবেন একটা ফ্রি, অর্থাৎ আপনি ধরেন এটা কিনলেন, এটা কিনছেন না, এইটাই ফ্রি নিলেন, এলেন এই যে ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি।
আচ্ছা,
তবে আজকে দিব আমরা পৃথিবীর সেরা অফারে, আপনার সেরা অফার থাকবে পৃথিবীর, পৃথিবীর আপনার একটা পঁচাত্তর কিনবেন একটা ফ্রি থাকবে, তবে দাম থাকবে একেবারে ধামাকা অফারে, আপনার ধামাকা অফারে।
একটা কিনলে একটা ফ্রি, পৃথিবীর সেরা অফার, বাংলাদেশের না পৃথিবীর সেরা অফার, একদম ধামাকা অফার।
আমাদের শপটা আমি আপনার গিয়ে দেখাই দিই একটু, এই দেখেন আমাদের শপটা। এইটা হলো আপনার সারা বাংলাদেশের ভিতরে একটা পপুলার কোম্পানি চিটাং ক্রোকারিজ।
আচ্ছা, চিটাগাং ক্রোকারিজ।
যারা আসতে চান ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট এসে যে কোনো লোকের জিজ্ঞেস করলে মুদি মার্কেট কই, নিউ মার্কেট মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাইশ বত্রিশ তেত্রিশ, এই হলো আমাদের শপ।
আচ্ছা, মুদি মার্কেটে। আচ্ছা এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে,
আজকে ভাই একটা বত্রিশ পিস ডিনার সেট কিনলে বাজার থেকে আট হাজার দশ হাজার টাকা লাগে, তো এইখানে পাঁচটা বত্রিশ পিস সমান আপনার দেড়শো পিস।
লাগে দেড়শো পিস,
হ্যাঁ, তাইলে আপনি যদি ধরেন আট হাজার টাকা, এখানে পাঁচটা ধরলে হয় কত, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
কিন্তু আজকে আমরা ডিসকাউন্টে দেবো অফার প্রাইজে, তিন দিনের একটা অফার চলবে মাত্র ভাই, মাত্র থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো একেবারে বাই ওয়ান গেট ওয়ান আপনার ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকায় দেড়শো পিস।
মানে কি বিশ্বাস করেন না আপনি?
কি বলেন ভাই, এইটা সম্ভব?
এটাই বাস্তব, এইটাই সম্ভব। ষোলো ভাই, এটা এইটা চিটাং ক্রোকারিসের পক্ষে সম্ভব ভাই।
কিভাবে সম্ভব ভাই? দেড়শো পিস ষোলো হাজার পাঁচশো টাকায়,
আমরা তো ডিনারের সমুদ্র, আমাদের অবাক করা।
অবাক করা অফার ভাই, যে কেউ অবাক হয়ে যাবে অফারে।
আমাদের এরকম আটটা শোরুম আছে, আটটা শোরুম এরকম।
আটটা শোরুম আছে।
আমরা যে কোম্পানি অফারগুলো দেয় একেবারে ধামাক অফার না হলে আমরা ডিনার বিক্রি করি না।
আচ্ছা,
তো একটা কিনবেন একটা ফ্রি পাবেন, দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো। এবার আসেন, হ্যাঁ
ষোলো হাজার পাঁচশো টাকা। ভাই অফার কতদিন থাকবে?
তিন দিন, মাত্র তিন দিন, ভিডিও ছাড়ার পরে শুধু তিন দিন থাকবে আপনার।
মাত্র তিন দিন, মাত্র তিন দিন। তিন দিনের মধ্যেই কালেক্ট করতে হবে,
হ্যাঁ, তিন দিনের মধ্যে যারা নিতে চান সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো টাকা লাগবে না।
ডেলিভারি চার্জ ফ্রি। কি বলেন ভাই, এত অফার, তারপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি,
আপনি ভাই ভাই এইটা কোম্পানির অফার। চিটাগং নেন, নোয়াখালী নেন, ফেনী নেন, লক্ষ্মীপুর নেন, রায়পুর নেন, কক্সবাজার নেন, টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া যেথায় যান একদম ফ্রি।
আপনার থানা পর্যায়ে, জেলা পর্যায়ে কোনো ভাড়া লাগবে না, এটা ফ্রি থাকবে। যারা অর্ডার কনফার্ম করবেন, এই যে সাতশো তেরো নাম্বার, এই যে চারশো নাম্বার, নব্বই নাম্বার, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে কুরিয়াতে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি যদি নিতে চান পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়াতে দিয়ে মাল নিবেন। এই পর্যন্তই।
আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখা গেছে আমরা এই নাম্বার দুইটা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
স্ক্রিনে, হ্যাঁ সারা বাংলাদেশে নিতে পারবে, সারা বাংলাদেশ।
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে প্রান্তেই হোক না কেন আপনারা পৌঁছে দিবেন।
হ্যাঁ, একবারে যে কোনো প্রান্তে নেন আপনি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, খোদা হাফেজ।
আজকে এই পর্যন্ত ভাই, আল্লাহ হাফেজ।